ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী safakabir, samirakhanmahi, parsaevana ও sadiaayman। নাটকে নিয়মিত দেখা যায় তাদের। এবার একসঙ্গে তাদের দেখা যাবে নাচের মঞ্চে। ঈদ উপলক্ষে নির্মিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির নাচের আয়োজনে অংশ নিয়েছেন তারা। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। অনুষ্ঠানকর্তা হানিফসংকেত জানান, একটি ভিন্ন আঙ্গিকের নাচের আয়োজন করা হয়েছে এবার। তাতেই দেখা যাবে নাটকের চার তরুণ অভিনেত্রীকে। তাদের সঙ্গে থাকছে একদল নৃত্যশিল্পী। নৃত্য পরিচালনা করেছেন ইভান শাহরিয়ার সোহাগ। সম্প্রতি এই নাচের শুটিং শেষ হয়েছে। নির্মাতা প্রতিষ্ঠান ফাগুন অডিও ভিশন জানায়, নাচটিকে ফুটিয়ে তোলার জন্য শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, নিয়মিত মহড়া দিয়েছেন। অংশগ্রহণকারী সবাই ছিলেন খুব আন্তরিক। এ ধরনের নতুন নতুন বিষয়ে নৃত্য পরিবেশন করতে পেরে শিল্পীরা আনন্দিত। ঈদের পরদিন রাত ৮টার বাংলা সংবাদের পর এবার ইত্যাদি প্রচার হবে বিটিভিতে। অনুষ্ঠানটি রচনা, পরিচালনা, উপস্থাপনা করেছেন হানিফসংকেত।